সিক্স জেনারেশনের যুদ্ধ বিমান উড়িয়ে বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে চীন। ধারণা করা হচ্ছে এটিই হতে পারে বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমানগুলোর তালিকা করলে মার্কিন F-35 যুদ্ধ বিমানও উপরের দিকে। এবারে পৃথিবী বিখ্যাত যুদ্ধ বিমান নির্মাণের তালিকায় নাম লিখিয়েছে এরদোয়ানের তুরস্ক। দেশটি এমন এক নতুন যুদ্ধবিমান তৈরি করেছে যেটি নিয়ে গোটা দুনিয়া জুড়ে বিশ্বের প্রতিরক্ষা খাতে সৃষ্টি করেছে নতুন এক ইতিহাস। বলছি তুরস্কের 5 জেনারেশনের অত্যাধুনিক fighter jet কানের কথা। বিশ্বজুড়ে প্রতিরক্ষা শিল্পের নতুন এক বিপ্লব আনার পথে তুরস্কের কান শুধুমাত্র একটি বিমান নয়, এটি তুরস্কের প্রতিরক্ষা শক্তির নতুন এক অধ্যায়ের সূচনা এবং এর মাধ্যমে তুরস্ক বিশ্বের বৃহত্তম প্রতিরক্ষা শক্তিগুলোর সাথে পাল্লা দিতে প্রস্তুত। প্রিয় দর্শক, আজকের পর্বে দেখাবো তুরস্কের এই শক্তিশালী fighter jet কানের আদ্যোপান্ত। এছাড়া এই প্রকল্পে কোন কোন দেশ একসাথে কাজ করতে চায়, মার্কিন F-35-এর বিকল্প হিসেবে কানের উপর কেন এত আগ্রহ বহির্বিশ্বের, সর্বোপরি এরদোয়ানের তুরস্কের প্রতিরক্ষা খাতে এগিয়ে যাওয়ার গল্প জানাবো আজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। যুদ্ধবিমান যে কোনো দেশের বিমান বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ যুদ্ধবিমানগুলো অধিকাংশ সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ, দ্রুত এবং শক্তিশালী সমরযান হিসেবে আবির্ভূত হয়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমানগুলোর তালিকায় এবার এরদোয়ানের দেশ তুরস্ক। তুরস্কের এই নতুন fighter jet কান এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন এটি আধুনিক যুদ্ধের জন্য এক আদর্শ অস্ত্র। এর স্টিলথ প্রযুক্তি অনায়াসে ফাঁকি দিতে পারে শত্রুপক্ষের রাডার, যার দুটি শক্তিশালী ইঞ্জিন 10 টন পর্যন্ত অস্ত্র বহন করতে সক্ষম এবং অত্যাধুনিক সেন্সর প্রযুক্তি নিয়ে কান হতে যাচ্ছে বিশ্বের এক অত্যাধুনিক নতুন যুদ্ধবিমান। তুর্কি এয়ার স্পেস ইন্ডাস্ট্রির প্রধান দাবি করেছেন, কান যুদ্ধবিমানটি মার্কিন F-35-এর চেয়ে অনেক শক্তিশালী এবং উন্নত। F-35 যেখানে 6 টন অস্ত্র বহন করতে পারে, কান সেখানে 10 টন অস্ত্র বহন করতে পারে। এটি একটি মাল্টিরোল বিমান যা একাধারে এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে কার্যকরী হবে। শুধু তাই নয়, বিমানটির সেন্সর এবং রাডার সিস্টেম অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে সজ্জিত করা হয়েছে। এর মধ্যে রয়েছে গ্যালিয়াম নাইট্রাইড রাডার এবং AI চালিত মেশিন লার্নিং সিস্টেম, যা যুদ্ধের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে।
এটি প্রথম বিমান হতে চলছে যা অ্যাবিউক system machine learning library integrate করবে। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত মার্কিন F-35 বাদ দিয়ে তুরস্কের এই নতুন যুদ্ধবিমান কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। এমনকি তারা তুরস্কের সাথে যৌথভাবে এই প্রকল্পে অংশগ্রহণ করতে চায়। বিশ্বখ্যাত আইডেস্ক 2025 প্রতিরক্ষা প্রদর্শনীতে দেশটি এই ঘোষণা দিয়েছে। আরব আমিরাত বলছে, তুরস্কের নতুন এই যুদ্ধ বিমান তাদের অত্যাধুনিক বাহিনীর জন্য নতুন শক্তির উৎস হতে পারে। প্রাথমিকভাবে UAE F-35-এ আগ্রহী হলেও মার্কিন কর্মকর্তাদের সাথে দীর্ঘ সময় ধরে চলা আলোচনা হঠাৎ থমকে যায়। দেশটি জানিয়ে দেয়, যুক্তরাষ্ট্রের F-35 যুদ্ধ বিমান কেনার আলোচনা তারা আর চালিয়ে যেতে চায় না। আরব আমিরাতের এমন সিদ্ধান্তের পর পুরো পৃথিবীর নজর এখন তুরস্কের নতুন এই কানের উপর, কারণ এরই মধ্যে F-35-এর চেয়ে আধুনিক, শক্তিশালী এবং সাশ্রয়ী বিকল্প খুঁজছে বিশ্বের অনেক দেশ। অবশ্য আরব আমিরাতই একমাত্র দেশ নয় যারা কানের উপর আগ্রহ দেখিয়েছে। সৌদি আরব এবং পাকিস্তানও এই যুদ্ধ বিমান কেনার ইচ্ছা প্রকাশ করেছে এবং তুরস্কের সাথে যৌথভাবে উৎপাদন করতে প্রস্তুত। এমনকি আজারবাইজানও সম্ভাব্য অংশীদার হিসেবে একে চূড়ান্তভাবে বিবেচনা করছে। কিন্তু কি আছে তুরস্কের এই নতুন যুদ্ধ বিমানে? কেন এত আকর্ষণীয় হয়ে উঠছে বিশ্বব্যাপী এই যুদ্ধ বিমান? কেন হচ্ছে এত আলাপ আলোচনা? এমনকি তুরস্ক এই বিমানটির জন্য স্বদেশি ইঞ্জিনও তৈরি করছে, যা আগামী 2028 থেকে 2029 সালে কার্যকরী হবে। অর্থাৎ অন্য দেশের উপর নির্ভরশীলতা কমিয়ে নিজস্ব শক্তির উপর দাঁড়িয়ে তুরস্ক প্রতিরক্ষা ক্ষেত্রে বিশাল কীর্তি গড়তে প্রস্তুত। তুরস্কের কান যুদ্ধবিমান অন্য যে কোনো আধুনিক যুদ্ধবিমানের তুলনায় অনেক সাশ্রয়ী। উচ্চমূল্যে মার্কিন F-35-এর বিকল্প হিসেবে কান অনেক বেশি লাভজনক, বিশেষ করে এমন দেশগুলোর জন্য যারা সীমিত বাজেটের মধ্যে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে চায়। তুরস্কের এই বিমানটি কম খরচে অত্যাধুনিক যুদ্ধের জন্য শক্তিশালী এবং কার্যকরী একটি বাহন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চলছে খুব শিগগিরই। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।